নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চোখ রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরের দিকে। উত্তর মালদার সাংসদ খগেন মুর্মুর শারীরিক অবস্থার খোঁজ নিতে শিলিগুড়ির বেসরকারি নার্সিংহোমে পৌঁছান কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। চিকিৎসকদের সঙ্গে কথা বলে তিনি জানান, খগেন মুর্মুর অবস্থা স্থিতিশীল এবং দ্রুত সুস্থতার আশা করছেন সবাই।
দিল্লি রওনা হওয়ার আগে উত্তর মালদার সাংসদ খগেন মুর্মুর শারীরিক অবস্থা জানতে শিলিগুড়ির একটি বেসরকারি নার্সিংহোমে পৌঁছান কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। বর্তমানে ওই নার্সিংহোমে চিকিৎসাধীন রয়েছেন খগেন মুর্মু। এই দিন কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন মাটিগাড়া নকশালবাড়ির বিধায়ক আনন্দময়ী বর্মন ও শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। সুকান্ত মজুমদার কিছুক্ষণ খগেন মুর্মুর সঙ্গে কথা বলেন এবং তার চিকিৎসার অগ্রগতি সম্পর্কে চিকিৎসকদের কাছ থেকেও খোঁজ নেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুকান্ত মজুমদার জানান, খগেন মুর্মুর শারীরিক অবস্থা আপাতত স্থিতিশীল, তিনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন বলে আশা প্রকাশ করেন। পাশাপাশি দল ও কেন্দ্র সরকারের পক্ষ থেকে প্রয়োজনীয় সব ধরনের সহযোগিতার আশ্বাসও দেন তিনি।
এখন আমাদের সাংসদ, উত্তর মালদার সাংসদ শ্রী খগেন মুর্মুর অবস্থা অনেকটা ভালো, কিন্তু এখনও যে জায়গায় আঘাতটা হয়েছিল এই জায়গাটায়, যেহেতু জায়গাটি খুব গুরুত্বপূর্ণ এবং কথা বলার সময় বা খাবার সময় বারবারই এই জায়গাটা নড়ে, মুভমেন্ট হয়, স্বাভাবিকভাবে একটু স্লো রিকভারি হচ্ছে। আশা করছি আগামী কিছুদিনের মধ্যে তিনি ছাড়া পেয়ে যাবেন। এবং ওনাকে ওনার সাথে কথা হয়েছে, আমি বলেছি যে উনি এখান থেকে ছাড়া পাওয়ার পর এখান থেকে সোজা এইমসে গিয়ে একবার চেক আপ করিয়ে নেবেন, কারণ দাঁতগুলোর যেখানে আঘাত লেগেছিল সেই দাঁতগুলো এখনও ঠিক হয়নি, তো আরও কিছু চিকিৎসা দরকার, যে চিকিৎসা সবটা এখানে হয়তো হবে না,
অস্ত্রোপচারটা তাহলে আর দরকার নেই।
সেটা ডাক্তারবাবুরা ঠিক করবেন আগামী দিনে। আপাতত মনে হচ্ছে অস্ত্রোপচারের প্রয়োজন পড়বে না। দাঁতের ক্ষেত্রে কী সেটা এখানে যেহেতু দাঁতের ক্ষেত্রে ডাক্তারবাবুরা এখন ঠিকমতো বলতে পারেনি। চোখের ক্ষেত্রে উনি বলছেন যে যে চোখটার নিচে আঘাতটা লেগেছে সেই চোখে উনি কম দেখছেন একটু, যদিও ইন্টারনাল কোনো ইনজুরি নেই।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
কোচবিহার এক নম্বর ব্লকের মাঘপালা এলাকায় কালীপুজোর প্যান্ডেলে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। প্যান্ডেল ও প্রতিমার একাংশ পুড়ে ছাই হয়ে গিয়েছে বলে জানতে পারা যাচ্ছে। দ্রুত দমকলের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। প্রাথমিকভাবে গ্যাস সংযোগ থেকে আগুন লেগেছে বলে ধারণা করা হচ্ছে।
কোচবিহার এক নম্বর ব্লকের মাকপালা এলাকায় ব্যবসায়ী সমিতির আটচল্লিশতম বছরের কালীপুজোর প্যান্ডেলে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। অগ্নিকাণ্ডে প্যান্ডেলের একাংশ ও প্রতিমার কিছু অংশ পুড়ে যায় বলে খবর। পুলিশ সূত্রে জানা গেছে, এবারে মাকপালা ব্যবসায়ী সমিতির আটচল্লিশ ফুট উচ্চতার কালী প্রতিমা তৈরি করে স্থানীয়ভাবে রেকর্ড সৃষ্টি করেছিলেন। প্রতিমার কারণে এলাকায় প্রচুর ভিড় জমেছিল। মঙ্গলবার বিকেলে আচমকায় প্যান্ডেলে আগুন ধরে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত দমকলের ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। সূত্রে খবর, গ্যাসের সংযোগ থেকে আগুন ছড়িয়েছে বলেই প্রাথমিকভাবে ধারণা।
কাজ করি উপরে যখন ওরা উঠছে, অনেক সময় মুখটা ইয়া করে, গ্যাস ট্যাস দিয়ে ইয়া করে, গ্যাস ট্যাস দিয়ে ওই তাপ টাপ দেয়, বুঝলেন? ওই তাপ দেওয়ার সময় হয়তো গ্যাসটা একটু লিক টিক করছে, আর ওর থেকে দুর্ঘটনাটা ঘটছে, বুঝলেন?
এমনি ফায়ার সেফটির ব্যবস্থা ছিল না যে?
হ্যাঁ, সব ছিল। অত উপরে উঠাই আমাদের সমস্যা। ওদের যে নামাইছি আমরা, এটি তো বহুত ব্যাপার। ওরা নামতে, ওরা তো ওখানে নিবানের জন্য খুব চেষ্টা করছে, বুঝলেন?
না, ফায়ার মানে যে মানে অগ্নি নির্বাপক যে ব্যবস্থা যেগুলো থাকা দরকার, মানে পূজার পারমিশনের সাথে, সেগুলো কি আপনারা মেনটেন করেছিলেন?
হ্যাঁ ছিল, হ্যাঁ ছিল, সব কিছু। আজকের থেকে মেলা স্টার্ট, আজকে তো মেলা স্টার্ট, আমরা সব কিছু পায়াও গেছি, আমরা ওখানে ইউজও করছি, কিন্তু অত উপরে উঠতে উঠতে না খুব দেরি হয়ে যায়।
কিন্তু সে দুজন ছিল।
দুজন ছিল।
বাগপালা বাজারে সব থেকে বড় মায়ের মূর্তিতে পুজো হয়, আটচল্লিশ ফুট উঁচু মূর্তি। তো একটা দুর্ঘটনার ফলে মায়ের মূর্তি সহ প্যান্ডেলের একটা অংশ ক্ষতিগ্রস্ত হয় আগুনে। তো স্বাভাবিকভাবে এলাকার মানুষ ভীষণভাবে মর্মাহত, আমরা সকলেই মর্মাহত এই ধরনের একটি বিষয় হওয়ার দরুন। তাৎক্ষণিকভাবে মেলা কমিটি, পুজো কমিটি কিছু সিদ্ধান্ত নিয়ে মায়ের একটি অবয়ব তারা ফ্লেক্সে করে এই পুজো এবং উৎসবকে এগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা রেখেছে। তো আমিও ব্যক্তিগতভাবে বেশ কয়েকবার এই পুজো মণ্ডপে এসেছিলাম। তো স্বাভাবিকভাবে এটা শোনার পর কিছুটা নিজেরও মন খারাপ হয় এবং আজকে সকালে এই ক্ষতিগ্রস্ত পুজো মণ্ডপটা দেখতে এসেছি, এলাকার মানুষের সঙ্গে কথা বললাম এবং পুজো কমিটির যারা আয়োজক তাদের সঙ্গে কথা বললাম। তারা সর্বতোভাবে সকলে প্রচেষ্টা জারি রাখছে।
কোচবিহার থেকে মজনুর রহমানের রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। অন্নকূট ও গোবর্ধন পুজো উপলক্ষে পূর্ব মেদিনীপুরের মেচেদা ইস্কন মন্দিরে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গো পুজো ও কীর্তনে অংশ নেন। পরে কোচবিহার ও কাকদ্বীপের ঘটনাকে ঘিরে সরব হন তিনি।
আজ অন্নকূট ও গোবর্ধন পুজো, সেই উপলক্ষে বিভিন্ন জায়গার মতো আজ পূর্ব মেদিনীপুরের মেচেদা ইস্কন মন্দিরে আয়োজিত হলো এই অন্নকূট ও গোবর্ধন পুজো। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন তিনি প্রথমে এসে গোপুজো এবং গো সেবা করেন, পরে কীর্তনে অংশগ্রহণ করেন শুভেন্দু অধিকারী। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কোচবিহারে কালী পুজোর দিন বাজি ফাটানোকে কেন্দ্র করে এসপির মারধরের ঘটনা প্রসঙ্গে শুভেন্দু অধিকারী বলেন, এ রাজ্যে কি মুসলিম লীগের সরকার চলছে? বাজি ফাটবে না তো কি করবে? হিন্দুদের ক্ষেত্রে এত বাধা কিসের? এমনই প্রশ্ন তোলেন শুভেন্দু অধিকারী। পাশাপাশি কাকদ্বীপে কালী মূর্তির মুন্ডু ভাঙাকে কেন্দ্র করে যে বিতর্কের সৃষ্টি হয়েছে সে বিষয়ে প্রশ্ন তোলেন শুভেন্দু।
তারা কালী পূজায় বালি বাজি ফাটবে না কি ফাটবে? এটা কি ইসলামিক কান্ট্রি নাকি? হিন্দুরা কালী পূজায় বাজি ফাটাবে না, আলো জ্বালাবে না, প্রদীপ জ্বালাবে না, কি করবে? একটা জাঙ্গিয়া পরে এসপি বেরিয়ে তার বাড়ির সামনে হচ্ছে বলে পিটাবে মদ্যপ। এটা কি মুসলিম লীগের সরকার নাকি পশ্চিমবঙ্গে? সুপ্রিম কোর্ট পর্যন্ত এবারে অ্যালাউ করেছে দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার প্রচেষ্টাতে। নির্দিষ্ট নিয়ম মেনে বাজি ফাটাবে আটটা থেকে দশটা, একটা টাইম করে দিয়েছে। হিন্দুদের ক্ষেত্রে এত বাধা কেন বলুন তো? কেন? কারণটা কি? সকাল থেকে যে ছবিটা ঘুরছে কালী ঠাকুরের মাথা নেই, এই জন্যই কি শ্যামাপ্রসাদ মুখার্জি বাঙালি হিন্দুদের জন্য পশ্চিমবঙ্গ তৈরি করেছিল নাকি? হ্যাঁ।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। শ্রীরামপুর ওয়ালস হাসপাতাল থেকে চুরি হওয়া সদ্যজাত শিশুকে পুলিশের তৎপরতায় উদ্ধার করা হয়। কালো বোরখা পরা এক মহিলা শিশুকে কোলে নিয়ে পালিয়ে যান বলে এমনটাই অভিযোগ।
আজকে সকালে শ্রীরামপুর ওয়ালস হাসপাতাল থেকে চুরি যায় সদ্যজাত, তার কিছুক্ষণের মধ্যেই পুলিশের জালে অভিযুক্ত এবং সদ্যজাতকে উদ্ধার করে মায়ের কোলে ফেরালো পুলিশ। গত বুধবার ভর্তি করা হয় তাকে এবং বৃহস্পতিবার তার সিজার হয়। আজকে তাকে ছাড়া ছাড়া পায় সেখান থেকে সে এবং আজকে একদম যখন ছাড়া পায়, সদ্যজাত একদম মায়ের কোলেই ছিল, তার বাবা এবং তার পিসি গাড়ি ডাকতে গেছিল, তখনই এক মহিলা আসে, বলে তার বাড়িতেও বাচ্চা রয়েছে এবং তার বাড়িতে যে বাচ্চা সে অসুস্থ সমাজ ধরে, তাই জন্য সেই সদ্যজাতকে সে কোলে নিতে চায়। সে যখন কোলে নেয়, সদ্যজাত মায়ের কোল থেকে যখন সেই মহিলার কোলে যায়, সেই মহিলা সেই সদ্যজাতকে নিয়ে চম্পট দেয়। তারপরেই ঘটনাচক্রে একদম হুলুস তুলুস কাণ্ডবাদে এক শ্রীরামপুর ওয়ালস হাসপাতালে পুলিশ আসে এবং পুলিশ তদন্ত শুরু করে। পুলিশ তদন্ত নেবে শ্রীরামপুর নগার মোড় থেকে এক মহিলাকে সন্দেহভাজন অবস্থায় আটক করে এবং তাকে জিজ্ঞাসাবাদ করে সেই অভিযুক্তকেই আটক করে পুলিশ এবং পরবর্তীতে সেই সদ্যজাতকে মায়ের কোলে ফিরিয়ে দেওয়া হয় এবং এই মুহূর্তে শ্রীরামপুর ওয়ালস হাসপাতালে মা এবং সদ্যজাত ভালো রয়েছেন। এবং পাশাপাশি তারপরে ঘটনাচক্রে শ্রীরামপুর ডিসিপি এখানে আসেন, অর্ণব বিশ্বাস আসেন, এসিপি ছিলেন এবং পুরো বিষয়ে তদন্ত সাপেক্ষ কি জন্য সদ্যজাতকে নিয়ে চলে গেছিল সেই মহিলা, পুরো বিষয়টাই তদন্ত করে দেখছে শ্রীরামপুর থানার পুলিশ।
শ্রীরামপুর ওয়ালস হাসপাতাল থেকে শিশু চুরির ঘটনার পরেই শ্রীরামপুর পুলিশের তৎপরতায় উদ্ধার হলো চুরি হয়ে যাওয়া শিশু। আটক অভিযুক্ত মহিলা কোলে নিতে ইচ্ছে করছে এমনটাই বলে মায়ের কোল থেকে সদ্যজাতকে নিয়ে পালানোর পর নাগার মোড় থেকে ধরা পড়লেন ওই মহিলা। উদ্ধার শিশু।
বৌদি, আমার বৌদি আছে, ভর্তি ছিল আগে বৃহস্পতিবার দিন ওর বাচ্চা হয়েছে।
কবে হয়েছে বাচ্চা?
বৃহস্পতিবার দিন, বুধবার দিন ভর্তি করেছি রাত্রিরে, বৃহস্পতিবার দিন সিজার করে বাচ্চা হয়েছে। আর আজকে ছুটি ছিল, ছুটি করিয়ে নিচে নিয়ে এসেছি, ওকে ভেতরে বসিয়েছি। আর বসিয়ে আমি গাড়ি করতে গেছি, আমার বৌদি থেকে বাচ্চাটা চাইলো, কালো রঙের নকা পরেছিল, সাদা রঙের ওড়না গায়ে দিয়েছিল, দিয়ে ওকে বলে একটু দেবে, আমারও না, আমারও মেয়ের বাচ্চা হয়েছে, সে বোতলে আছে ছ মাস ধরে, কি আমাকে একটু কোলে নিতে ইচ্ছে করছে, একটু দেবে। আমার বৌদিটা বুঝতে পারলো না, ওর কোলে দিয়ে দিল, ওর সামনে থেকে নিয়ে পালিয়ে গেল।
জানা গেছে, বুধবার কোন্নগর ঘোষাল বাগানের বাসিন্দা নেহা কর্মী প্রসব যন্ত্রণা নিয়ে ওয়ালস হাসপাতালে ভর্তি হন। বৃহস্পতিবার সিজার করে কন্যা সন্তানের জন্ম দেন। বুধবার এগারোটা নাগাদ তার ছুটি হয়ে যায়। বাইরে গাড়ি ডাকতে যান পরিবারের লোকজন। সেই সময় কালো বোরখা পরে এক মহিলা এসে বলে তারও নাতি হয়েছে, তাই শিশুটিকে কোলে নিতে ইচ্ছে করছে। এরপরই মায়ের কোল থেকে শিশুকে নিয়ে হাসপাতাল থেকে পালিয়ে যান ওই মহিলা। পুলিশ খবর পেয়ে তৎপরতার সাথে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে অভিযুক্ত মহিলাকে আটক করে। খবর পেয়ে হাসপাতালে পৌঁছন আইসি শ্রীরামপুর, এসিপি সহ চন্দননগর পুলিশের উচ্চপদস্থ আধিকারিকেরা। তবে হাসপাতাল চত্বরে এই রূপ ঘটনায় হাসপাতালের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে।
আচ্ছা, আজকে সকালবেলা মোটামুটি বেলা বারোটার সময় এটা শ্রীরামপুর ওয়ালশ হাসপাতাল ম্যাটারনিটি ওয়ার্ড এর নিচ থেকে রিলিজ হয় সদ্যজাত একটা শিশু, ফিমেল চাইল্ড, ছদিন এজ, তার মা তাকে নিয়ে বসেছিল আর বাড়ির দুজন লোক অ্যাম্বুলেন্স বা গাড়ি ডাকতে গেছিলো, এখান থেকে বাড়ি নিয়ে চলে যায় বলে। সেই সময় একজন অজ্ঞাত পরিচয় মহিলা এসে ওনার পাশে বসে ওনার সাথে বন্ধুত্ব জমায় বা যাই বলুন, একটু ওই বাচ্চার প্রতি অ্যাফেকশন দেখানো শুরু করে যে কি সুন্দর। খানিকক্ষণ পরে তো যা হয় একটু কোলে নিয়ে দেখি, এই কোলে নিয়ে দেখে যখন ওর মা অন্যমনস্ক হয়েছে সদ্যজাত বেবিটির, এ তো ওই বাচ্চাটিকে নিয়ে এখান থেকে মিসিং হয়ে যায়। এটা হচ্ছে ফার্স্ট ইনসিডেন্ট বারোটার সময়। খানিকক্ষণ বাদে কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে থানায় এখান থেকে খবর যায় যে এরকম একটা ঘটনা ঘটেছে। আইসি সাহেব ইমিডিয়েটলি এখানে রাশ করেন, আমাদের এসিপি টু সাহেবও আছেন, ওনারাও দুজন এখানে রাশ করেন। তার মধ্যে এসে এখান থেকে সিসিটিভি ফুটেজটা নিয়ে সাথে সাথে আমাদের যে গ্রুপ আছে, মানে ট্রাফিক পুলিশ বা থানার যে আরটি গাড়ি, তাদেরকে সবাইকে অ্যালার্ট করা হয়, ছবিটাও সার্কুলেট করা হয় স্ক্রিনশট তুলে। মানে এত প্রম্পটনেস দেখিয়েছে আমাদের ট্রাফিকের অফিসার এবং ফোর্স। এখানে আছে পিন্টু, আমি আমি আমাদের ডিপার্টমেন্টের তরফ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। এত বড় একটা ইনসিডেন্ট, সাথে সাথে ওরা তিন মিনিটের মধ্যে এখানে নাকা চেকিং শুরু করে এবং টোটোতে ওই যেরকম ছবি দেখেছিল একটু আবছা আবছা ছিল, সেম অবয়ব সমেত একজনকে ধরে ফেলে। তার কাছে একটা সদ্যজাত বেবি ছিল। ডিটেন করার পর খানিকক্ষণ বাদে চেক করে দেখা যায় হ্যাঁ ওটাই ওই বেবি এবং ওই অ্যাকিউজ মহিলা যে নিয়ে গেছে। এই হচ্ছে পুরো ঘটনা।
মহিলা উদ্দেশ্য মহিলার
ওটা আমরা এখনো ছানবিন করে দেখেছি, এত তাড়াতাড়ি সমস্ত ঘটনা ঘটে গেছে, কি উদ্দেশ্যে বেবিটাকে নিয়ে, নিউবর্ন বেবি, ও তো মায়ের উপর পুরোপুরি ডিপেন্ডেন্ট, সাথে সাথে নিয়ে এসে আমরা এখানে দিয়ে রেখেছি।
আচ্ছা, ওর তো ছুটি হয়ে গেছিল, আবার আবার কি ও ওয়ার্ডে নিয়ে যাওয়া হয়েছে নাকি?
হ্যাঁ, ছুটি তো না মানে দিয়ে দেওয়া হয়েছিল অবশ্যই, কিন্তু এই এতক্ষণের যে এক ঘন্টা ধরে টানা পড়েন, তার মধ্যে এত কিছু হয়েছে, ডাক্তার ভালো বলতে পারবে, কিন্তু আপনারাও বুঝবেন যে মায়ের উপর দিয়ে কি ঝড় গেছে ওই এক ঘন্টা বা দেড় ঘন্টা সময়টা।
अच्छा, अरेस्ट करने के बाद उसको कहाँ पे रखा?
उसको हम थाने में कस्टडी करके रखे हैं।
শ্রীরামপুর থেকে প্রীতম সাধুকা, খবর বাংলা।
খবর এখনকার মতো এই পর্যন্ত। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
সানাগা ব্যাটারির পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দীপাবলি, প্রীতি ও শুভেচ্ছা। সানাগা ব্যাটারির পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দীপাবলি, প্রীতি ও শুভেচ্ছা।